তো এখন আমরা চালতা মাখা খাচ্ছি আজকে। হাসিস কেন দিশা? এই যে দিশা এসছে আমাদের বাড়িতে। হ্যাঁ দিশা তাকা, একটু হাই করে দে। ধনে পাতা দেওয়া হয়ে গেছে, এই যে লবণ দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর চাট মশলা এই যে দেবো এখন। দে তো, বেশি কথা বলিস না, দে।
দেওয়া হয়ে গেছে ভাই, আর দিস না।
চাট মশলা দিলাম।
মুড়ি
আর এবার দেবো হচ্ছে কি, এটা খোল, এটা খোল, চিনি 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 চিনি।
নি নি
এবার হচ্ছে চিনি। আর একটু দে, জানিস কিরম টক, কিরম টক জানিস চালতাটা।
চিনি বেশি ভাল লাগে না।
আগের দিন খাই নাই, আমাকে বাড়ি মাখাইছে, কাকিদের বাড়ি দিয়ে আইছে।
নে তুই খা, চিনি খাবি।
আর এই এই মগটা করে একটু জল নিয়ে আয়, যায় জলটা পাল্টায়, তাড়াতাড়ি যা।
কি করবি
এটা এটা এখন মাখাই। ও লঙ্কাই তো তোর নেই। হ্যাঁ না ডলি কাকি না,
দেখ ভাই, ভালো একটা কথা বলছি, বাড়ি গিয়ে রান্না করবো, তাড়াতাড়ি কর।
তো জল নিয়ে আয় একটু।
জল দিয়ে কি করবি
ডলি কাকি না, শম্পা কাকি। ডলি কাকির হাতে হচ্ছে কি হইছে না
বল, জল দিয়ে কি করবি?
জল। এইটা তো থেতে দেওয়া দরকার ছিল আমাদের।
আজকে শেষ
কি শেষ?
লঙ্কাগুলোর
তো শেষ হওয়ার জন্যই তো দিলাম এগুলো।
হয়ে।
তো আমাদের এখন চালতা মাখা হয়ে গেছে। এই যে চালতা মাখা হেভি হয়েছে, বল কেমন হয়েছে?
ভালো না,
তুই মাখাইছিস ভাই, আমি না।
ভালো হয়েছে।
হ্যাঁ।